তাবলীগের একটা গোষ্ঠী যাদেরকে সাদপন্থী বলা হয়, তারা সতেরো তারিখ দিবাগত রাত গভীর রাতে রাত তিনটায় আমাদের ওলামায়ে কেরাম শুরাই জামাতের বেশ কিছু সাথী, কয়েক হাজার সাথী, তারা তারা টঙ্গী ইজতেমা মাঠে তারা সেখানে জিকিরে ফিকিরে ছিল, কেউ ঘুমন্ত অবস্থায় ছিল। অতর্কিত ভাবে তারা অন্যায়ভাবে সেখানে হামলা করে আমাদের চার চারজন সাথীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। তারা তো শহীদ হয়ে চলে গেছেন, বারবার এরকম করতে আর দেওয়া হবে না। এরা এ আমাদের গত আঠারো আঠারো সালে তারা এরকম আক্রমণ করেছে, পর্যায়ক্রমে রোধ করেই যাচ্ছে, যার কারণে আজকে আমরা এই রাজপথে নামতে বাধ্য হয়েছি। যতদিন পর্যন্ত এই সাদপন্থী সন্ত্রাসীরা তাদের কার্যকলাপ বন্ধ হবে না, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে না, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আমরা আজকে জমায়েত হয়েছি, সাধারণ মুসলমানকে আমরা জানান জানান দিতে চাই তারা কেমন আর আমরা কেমন, কারা হক কারা বাতিল, এই উদ্দেশ্যে আমরা আজকে এখানে সমাবেশ করছি। এই জন্য এখানে অনেক বক্তাগণ রয়েছেন, পর্যায়ক্রমে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনবেন এবং হকপন্থীদের বিজয়ের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করবেন। সঙ্গে সঙ্গে সাদপন্থী যারা আছে তারাও আমাদের ভাই, কিন্তু তারা ভুল পথে থেকে আমাদের উপরে হক্কানি ওলামায়ে কেরামের উপরে হকপন্থী শুরাই নিজামের লোকদের উপরে তারা আক্রমণ চালাচ্ছে। তাদের জন্য আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে। এই পর্যায়ে।